হযরতে খুব মনোযোগ দেন, হযরতে মুসা আলাইহিস সালামের যুগে, হযরতে মুসা আলাইহিস সালামের যুগে বাতিজা চাচারে মাইরেছে, বাতিজা চাচারে মাইরেছে সম্পদ পাওয়ার আশায়। এরকম আমাদের বাংলাদেশে হয় কি হয় না?
ওই
সম্পদের লাগে কি হত্যা করে না, নিজের সম্পদ কামানো লাগে। এই মুসা আলাইহিস সালামের যুগে দুই ব্যক্তি তার চাচাকে হত্যা করছে।
কত জায়গায়
হত্যা করার পরে তাদের নিজের দোষটাকে ঢাকার জন্য হযরতে মুসা আলাইহিস সালামের কাছে গিয়া কয়, ও আল্লাহর নবী মুসা, তুমি তো আল্লাহর পয়গাম্বর, আমার চাচারে কেলা মারছে যদি তুমি কইয়া দিতা। বলেন না সুবহানাল্লাহ।
হ্যাঁ
মূলত মারছে কেলা, যারা গেছে তারাই মারছে। বালা সাজার লাগিয়ে দেন কত নাটক করে, তারা মারছে। মারার পরে মুসা আলাইহিস সালামের কাছে গিয়া কয়, ও আল্লাহর নবী মুসা, তুমি একটু বইলা দাও আমার চাচারে কেলা মারছে। মুসা আলাইহিস সালাম মনে মনে কয়, এটা তো কোনো ব্যাপার না, কারণ আমি আল্লাহর সাথে কথা বলি, আমার নাম হলো মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। এটা মুসা আলাইহিস সালামের কালিমা। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে কই, আমি তো কালিমুল্লাহ, আমি তো আল্লাহর সাথে কথা কওনেওয়ালা, আমি যাইম তোর পারে গিয়ে আল্লাহর কাছে দিব, আমি সঠিক বিচারটা করলাম। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই বাবা সেই কাজ, যাইতেছে তুর পাহাড়ে। প্রতিদিন মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে 100 কথা কইতো। কয়শো কথা?
100।
100 কথা কইতো। এবং আল্লাহরে কইতো, রব্বি আরিনি, রব্বি আরিনি, হে আল্লাহ তুমি আমার একটু দেখা দাও, একটু দেখা দাও। আল্লাহ কি কইতো? লাউ তারনি, লাউ তারনি, মুসা আমারে দেখতা কখনোই দেখতা না। বলেন না সুবহানাল্লাহ।
হ্যাঁ
আল্লাহর কি কোনো আকার আছে?
না
যারা বলে আল্লাহর আকার আছে এরা কইতে কো আল্লাহ জানে। আল্লাহ কোরআনে কইছে আমার হাত, কিন্তু বলতে হবে আল্লাহর কুদরতি হাত। আল্লাহর হাত যদি আপনি বলেন তাহলে আপনাকে বলতে হবে আল্লাহর হাত কার মতো। কথা কোন ঠিক কিনা? আল্লাহ যদি কোন আকার আছে, আল্লাহ কার মতো? এটা হিন্দুদের বিশ্বাস, ভগবানের আকার আছে, তারা মূর্তি বানায় যে আমার ভগবান সেরকম, তারা নিজ হাতে বানায়া এটারে পূজা করে আবার এটারে পানি ফেলে। তো তারা জানে যে ভগবান তাদের এরকম, কিন্তু আমরা কি আল্লাহকে কখনো দেখছি?
না
তাহলে আপনি আল্লাহ আকার কইন কেমনে? যারা বলে আল্লাহর আকার আছে তাদের ইমানের মধ্যে দুর্বলতা আছে, তাদের ইমানটাই নাই। বলে না নাউজুবিল্লাহ। আল্লাহ নৈরাকার, নবীজি হলো আকার। গোলাপ ফুল চিনেননি? গোলাপ ফুল, গোলাপ ফুল দেখতে কত সুন্দর, গোলাপ ফুল ধরা যায়, ছোঁয়া যায়, কিন্তু গোলাপ ফুলের ভিতরে দেখবেন একটা ঘ্রাণ আছে যেটাকে ধরাও যায় না, ছোঁয়াও যায় না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
গোলাপ ফুল ধরতে পারবেন আপনি, শুকতে পারবেন, কিন্তু এই গন্ধটাকে আপনি ধরতে পারবেন না। তেমনি ভাবে নবীজিকে আপনি ধরতে পারবেন, ছুঁইতে পারবেন, দেখতে পারবেন না, কারণ আল্লাহকে দেখতে পারবেন না। বলেন না সুবহানাল্লাহ।
হ্যাঁ।
আর যে ব্যক্তি নবীজিকে দেখলো, নবীজি বলছেন যে ব্যক্তি আমাকে দেখলো সত্যি সত্যি সে আল্লাহকে দেখলো। সুবহানাল্লাহ।
তা নবীজি কি আল্লাহ হয়ে গেছে? না, নবীজি আল্লাহ কখনোই না। যদি এটা আপনি বলেন তাহলে আমাদের সকলের সুরত হলো আমাদের পিতা মাতা। কথাগুলো বুঝেন, আমাদের সকলের সুরত কি আমাদের বাপ মা না? এ বাপ মা ছাড়া কি আপনারা কি পাইছুন? সবার সুরত তো বাপ মা, কিন্তু আদম আলাইহিস সালামের বাপ আছে? এই কথা কই না কেন? আদম আলাইহিস সালামের পিতা আছে, মা হাওয়া আলাইহিস সালামের মাতা আছে, তো তাদের সুরত কার মতো? তাদের সুরত স্বয়ং আল্লাহর সুরত, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বলতে হবে আল্লাহর কুদরতি সুরত। আল্লাহ সুরত করলে কিন্তু আপনি আল্লাহর আকৃতি দিতে হবে, আল্লাহর আকৃতি দেওয়া যাবে না। এই জন্য মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কইতো, আল্লাহ রব্বি আরিনি, আমারে দেখা দাও। আল্লাহ বলতো লাম তারনি, আমারে দেখতাম না। তখন এই সব কথা শেষে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে জিগায়, আল্লাহ গো, ওই দুই ব্যক্তির চাচারে কেলা হত্যা করছে একটু বইলা দাও, তুমি কি দেখছো নি? ও আমার কাছে তো কোনো কিছুই অসম্ভব না, ফাআলুল লিমা ইউরিদ, আমি আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারি। ওই ব্যক্তিরে কেলা মারছে আমি ভালোভাবেই দেখছি। ও আল্লাহ তাহলে আমার একটু কইয়া দেও কেলা মারছে। কন্যা আমি কইতাম না। ও কেন কইতা না? ও আমি আল্লাহর নাম হলো সাত্তার, আমি বান্দার পাপ গোপন করনেওয়ালা। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দার পাপ গোপন করনেওয়ালা আল্লাহ। একটু চিন্তা করেন এই কথাটার মধ্যে, যে আল্লাহ যদি আপনি আমার পাপটারে বাসায় দিত, বলেন এলাকার মধ্যে কি মুখ দেহানি বাবা ছিন? হ্যাঁ, গোপনীয় ভাবে যারা যে পাপগুলা করে দেখে গেলা আল্লাহ দেখে এই পাপগুলা যদি আপনার সামনে বাসায় দেয়, তাইলে কি আপনি কেউ সামনে কি বুজুর্গি দেয় পারবেন? কারোর সামনে বুজুর্গি চলতো না, সকলের সাথে দেখা করতে পারবেন। কিন্তু আপনি এত বড় আল্লাহর ওলি মুহাদ্দিস, যত বড় আল্লাহর ওলি হয়, আমার নবীজি বলছেন যে ব্যক্তিকে আল্লাহ খালি হিসাব করব, যত বড় মুহাদ্দিস হোক না কেন, যে ব্যক্তি আল্লাহকে শুধু হিসাব করব, আল্লাহ যদি যে ব্যক্তি হিসাব করবো সেই ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে হিসাবে এর লাগে আল্লাহর কাছে একটু বেশি বেশি দোয়া করবেন যে আল্লাহ আপনার তুমি আমার যাই করো আর তাই করো, আমার হাসরের ময়দানে দেখবো হিসাব করো। দুই হিসাবের কথা গেলে আপনার হিসাবের পাল্লা তুলে নির্ঘাত জাহান্নামে, আর কোন কথা নেই। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর কাছে এটা বেশি বেশি দোয়া করবেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ তাহলে লোকটাকে তুমি বলতা না, তাহলে তো আমি বিচার করতে পারবো না। আমার আল্লাহ ডাক দেখো, আমার নাম সাত্তার, আমি বান্দার পাপ গোপন করনেওয়ালা। আমি যদি ওই লোকটার নামটা বইলা দেই তাহলে আমি আল্লাহ সাত্তার নামের অপমাননা হবে, আমি আল্লাহ যে গোপন করনেওয়ালা এটা অপমাননা হবে। এই জন্য আমি তার নাম বলবো না, কিন্তু তার ধরার একটা উপায় বইলা দিব। বলেন না সুবহানাল্লাহ।
এটা ন রাখলাম, মনে রাখেন। উপায় আল্লাহ কইতাছে। ওইদিকে এক মুরব্বী লোক, খুব মনোযোগ দেন, ওইদিকে এক মুরব্বী লোক কি করতেছে, তার একটা ছোট সন্তান, অন মুরব্বী লাগতেছে কি হ্যাঁ মারা যাইব এরকম বয়স, তখন সে একটা গাভী কিনছে। কি কিনছে? গাভী। আপনারা দেখবেন কোরআনের মাঝে 2 নাম্বার সূরা আছে সূরাতুল বাকারা, আছে না নাই? এ সূরা বাকারা শব্দের অর্থ হইছে গাভীর সূরা, গরু গাভীর সূরা। এই সূরার নাম কেরে গাভী হইল? আর একটা সূরা আছে সূরা ফিল, হাতির সূরা, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এই সূরা ফিল মানে হাতির সূরা। যে সূরা লাহাব, আবু লাহাব নবীজির কি ছিলেন? চাচা ছিলেন, এই চাচার নামে সূরা। এরকম বাকারা কেন হইল, গরু সূরা কেন হইল, এটা জানার দরকার আছে না নাই? এটা একটা বিশেষ কারণে হইছে। এই যে চাচারে মারছেন, এটার লাগি আল্লাহ একটা গরুর কথা এখানে উল্লেখ করছে। এই গরুর জন্য এই সূরার নাম হচ্ছে সূরা বাকারা। এই শানে নজুল হইছে, এই মুরব্বী লোকটা কি করছে, আপনার একটা গরু কিনছে, গরু কিনে একটা বাছুর আছে ছোট বাছুর কিনে কি করছে, জঙ্গলের মধ্যে এটা ছাইরা দিচ্ছে। আল্লাহর কাছে ডাক দেয়া কয়, আল্লাহ ও আমার সৃষ্টিকর্তা, ওই মুসা আলাইহিস সালামের যুগে ও আমার সৃষ্টিকর্তা, আমার এই ছোট বাছুরটাকে, ছোট গাভীটাকে জঙ্গলে তোমার রাস্তায় তোমার নামে ছেড়ে দিলাম আমার ছেলের উদ্দেশ্যে। কথাগুলা বুঝবেন। এই গাভীটাকে জঙ্গলের মধ্যে ছেড়ে দিলাম, আল্লাহ তোমার নামে আমি এটাকে দান করে দিলাম, তুমি এটাকে হেফাজত করবা, বড় কইরা আমার ছেলের হাতে আবার তুলে দিবা। বলেন না সুবহানাল্লাহ। সুন্দর একটা পরিকল্পনা। এইভাবে যখন জঙ্গলের মধ্যে ছাড়ছে, দুর্ভাগ্যবশত যে জঙ্গলের মধ্যে গরুটা ছাড়ছিল, ওই জঙ্গলের মধ্যে বাল ভাল্লুকের অভাব নাই। সিংহ, বাঘ, ভাল্লুক, ভয়ঙ্কর যে প্রাণীগুলো আছে, যারা মাংসাশী, যারা মাংস খায়া জীবিকা নির্বাহ করে, যারা মাংস খায়া শরীর বৃদ্ধি করে, এরকম প্রাণী জঙ্গলের মধ্যে। এখন আপনারাই বলেন, এই জঙ্গলে যদি কোনো গরু বাছুর থাকে, তাহলে কি সিংহ খায়ালতো না? আল্লাহ দোবাসা পারবো কেউ? কেউ বুঝিতে পারে না রে আল্লাহ পাকের খেলা, কেউ বুঝিতে পারে না রে আমার মাওলা পাকের খেলা। ওরে জোর করিয়া বুঝতে গেলে তার গোটে মরণ জ্বালা, ওরে জোর করিয়া বুঝতে গেলে তার গোটে মরণ জ্বালা। কেউ বুঝিতে পারে না রে আমার আল্লাহ পাকের খেলা, কেউ বুঝিতে পারে না রে আমার মাওলা পাকের খেলা। একটি জবানও বন্ধ রাখিবেন না, চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
ওই মুরব্বী লোকটা ওই গাভীটাকে জঙ্গলার মধ্যে ছেড়ে দিল। জঙ্গলার মধ্যে ছেড়ে দেওয়ার পরে আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহ তোমার রাস্তায় সাল্লাম, তোমার নামে সাল্লাম, তুমি তাকে হেফাজত করবা এবং এটাকে বলি মস্ত করে আমার ছেলের হাতে আবার পৌঁছে দিবা। এই কথা বলে লোকটা বাড়িতে চলে আসলো। বাড়িতে চলে আসার পরে অনেক দিন হয়ে গেছে, হঠাৎ করে লোকটা মারা যায়। মারা যাওয়ার অনেক বছর হয়ে গেছে। হওয়ার পরে ওই ছেলেটা একটা যুবকে পরিণত হয়। ছেলেটা যখন একটা যুবকে পরিণত হয় তখন তার মাকে এই মুরব্বী লোক আগে কয়ে গেছেন যে গরুটা আমি সাইরে দিয়ে যাচ্ছি, তুমি যদি কোনোদিন কোনো সমস্যায় পড়ো তাহলে গরুটাকে জঙ্গলা থেকে নিয়ে আসবা। কত বিশ্বাস দেখেন আল্লাহর প্রতি। আর আমরা হইলে কইলাম হইলে হ সাইরে দিছি এটা আরো থাকবো। একটা তো ছাগলে সাইরে দিয়ে একটু পরে দেখবেন মানুষের কত ঘাস খাইতেছে বা ফসল নষ্ট করে ফেলতেছে। আর তাদের বিশ্বাস কি ছিল, এই ছাগল এই গরুটারে কোনো বাঘে খাইতো না, কিছু নেই খাইতো না, কারণ আল্লাহ তারে রক্ষা করবো। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলছে, বলার পরে লোকটা তো মারাই গেছে। হঠাৎ করে ওই যুবকের ঘরের ভিতরে একটু সমস্যায় পড়ে গেছে, টাকা পয়সার অভাব। তখন তার মা এলাকার কয়েকটা লোকেরা বলতেছে, আমার যে ঘরের মানুষটা ছিল ওই জঙ্গলার মধ্যে একটা গরু সাইরে তুইছেন আল্লাহর নামে, তোমরা গিয়া দেখো গরুটাকে আছে নাকি। একজন গেছে, গিয়া দেখে একটা সুন্দর গরু, যেই গরু আর আগে কখনো দেখে নাই, এত সুন্দর একটা গরু জঙ্গলার মধ্যে গুইরা গুইরা ঘাস পাতা খাইতেছে, গাছের পাতা খাইতেছে। তখন লোকটা খবর দিল, আমরা তো ওই জঙ্গলের মধ্যে একটা গরু দেখেছি, ও ওই গরুটাই আমার স্বামীর গরু। বলেন না সুবহানাল্লাহ। এই কথা যখন বলছে, বলার পরে এই মহিলা কি করছে, আরো কয়েকজন লোকরে পাঠাইলো, যাও গিয়ে গরুটাকে ধরে নিয়ে আসো। যাই গরুরে ধরতো, গরু দৌড়ে জায়গা আর কেন কারোর হাতে ধরা দেয় না, ধরা দেয় না। অবশেষে ওই মহিলা তার নিঃসন্তানকে পাঠাইলো, যাও যাও যাও, আল্লাহর নামে তোমার উদ্দেশ্যে তোমার বাবা ওই জঙ্গলের মধ্যে একটা গাভী ছাইরা ছিল, ওই গাভীটাকে তুমি নিয়ে আসো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কি খেলা, হ্যাঁ? গেছে ওই লোকটা যুবক, গে গরুর দ্বারকে গরুর নাম করে ডাক দিতে গরু তার কাছে হাজির হয়ে গেছে। বলেন সুবহান। তার সামনে গরু, গরু লিয়ে বাইতেছে, এত বিশাল গরু, তারা গরিব মানুষ, গরুটার রাহার মতো জায়গা নাই। তখন তার মা কয়ে, এত বড় গরু আমারে তো ফালা সম্ভব না, যাও বাজারে গিয়ে বেচতে হোগা। সুবহানাল্লাহ কইতেন না। এখন আপনারাই কই, এই যে গরুটা এটা কি টেহা পয়সার কিনা নাকি আল্লাহর রাস্তা দান করছেন? কথা বুঝছেন নি? আমার কথা বোঝা যায়নি? আল্লাহ রাস্তাটা কি দান করছেন না? এখন আল্লাহ রাস্তায় যদি কোনো ব্যক্তি কোনো কিছু দান করে, 1 টাকা দান করলে আর 10 গুণ পাওয়া যায়। সুবহানাল্লাহ। যেহেতু এই লোকটা আল্লাহর নামে দান কইরা দিছে, যে তার ছেলের উদ্দেশ্যে আল্লাহর নামে তো দান করছে, এই কারণে আল্লাহ তার দামটারে বাড়ায় দিছে। কেমনে বাড়াইছে? যখন বাজারে লয়ে যাইতেছে ব্যস্ত, তখন আমার আল্লাহ ডাক দেখো, জিব্রাইল যাও তাড়াতাড়ি যাও, আমার এই গরুর দাম বাড়াও। সুবহানাল্লাহ।
জিব্রাইল মানুষের আকৃতি ধারণ করছে। আর ওইদিকে মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে কয়, আল্লাহ মনে আছে এই কথাটা, হেডের সাথে এটা কিন্তু একটা সংযুক্ত আছে, এই কারণে আমি বলতাছি। মুসা আলাইহিস সালামের কয়, আল্লাহ তাহলে কোন উপায় বইলা দিবা যেই উপায় দেয়া আমি ওই খুনিটাকে যে হত্যা করছে হত্যাকারীকে ধরতে পারবো, উপায়টা তুমি বলে দাও। তখন আমার আল্লাহ ডাক দেয়া কই, মুসা রে, একটা গাভী জবাই করতে হবে, একটা গাভী জবাই করতে হবে। ওই গাভীটাকে সিল্লা তার গোশতটা আলাদা কইরা তার কলিজাটা বার কইরা কলিজা দ্বারা যদি ওই মৃত ব্যক্তির শরীরের মধ্যে আঘাত করো, তাহলে মৃত ব্যক্তি সজাগ হইয়া জীবিত হইয়া তার হত্যাকারীর নাম বইলা দিবে। মুসা আলাইহিস সালাম আল্লাহ এও সম্ভব? কয় হ্যাঁ, এটাও সম্ভব, কেউ আমার আল্লাহ বুঝিতে পারিবে না। বলেন সুবহানাল্লাহ।